যারা ইউনিক প্রোডাক্টের আইডিয়া খুঁজতেছেন, আমি বলছিলাম কিছু দোকান আপনাদেরকে দেখাবো যেন ক্লিয়ারলি কিছু আইডিয়া পান, যেগুলো নিয়ে অল্প সময়ের ভিতরে আপনি একটা বিজনেস দাঁড় করাইতে পারবেন। তো ঘুরতে ঘুরতে একটা চমৎকার দোকান আমার চোখে পড়লো, যেই দোকানের প্রোডাক্টগুলো আমার কাছে খুবই ভালো লাগছে এবং ইউনিক মনে হচ্ছে, যেই প্রোডাক্টগুলো নিয়ে অনলাইনে হিউজ পরিমাণ সেল করা সম্ভব, কিন্তু সেই পরিমাণে কাজ হচ্ছে না, কাজ হচ্ছে না বললেই চলে। এইরকম একটা প্রোডাক্ট, দোকানের জিনিস এবং প্রোডাক্টগুলো, একটা চমৎকার জিনিস দেখায় শুরুতে আপনাদের। এইখানে দেখেন, এই যে আগুন জ্বলতেছে, একটু জুম করে যদি দেখান, দেখেন আগুন জ্বলতেছে। মানে এই জিনিসটা যদি ঘরের উপরে রাখা হয়, যে দেখা যাবে যে আগুন জ্বলতেছে। বা যারা কন্টেন্ট ক্রিয়েশন করে ইউটিউবে হোক অথবা ফেসবুকেও বা ক্যাম্পেইন রান করে, তাদের কন্টেন্ট এরকম একটা জিনিস যদি থাকে সামনে যে আগুন জ্বলতেছে উপর থেকে, মূলত এটা কিন্তু কোনো আগুন না, এটা কিন্তু একটা কাগজ, মানে ওই যে ইয়া যে আছে আপনার যে শপিং ব্যাগ আছে কাপড়ের, ওই রকম শপিং ব্যাগের। কিন্তু এই জিনিসটা নিয়ে কি কেউ কাজ করতেছে? এই জিনিসটা নিয়ে হিউজ পরিমাণ সেল করা সম্ভব যদি আপনি একটু প্ল্যানিং করে আগান। আরো বেশ কিছু জিনিস দেখাবো, এখানে হাতের তৈরি বেশ কিছু জিনিস আছে। এই একটা জিনিস দেখেন, এই একটা জিনিস যারা কন্টেন্ট ক্রিয়েশন করে এই জিনিসটা তাদের খুব পরিমাণ দরকার। এই জিনিসটা খুবই সুন্দর এবং রাতের বেলা কিন্তু আগুন জ্বালাবে। এই যে দেখুন, ভাইজানে উনি দেখাচ্ছেন, ওনার সাথে আমরা একটু কথা বলবো, কারণ অনেক প্রোডাক্ট ইউনিক, এতটাই ইউনিক যে প্রোডাক্টগুলো আসলে কিরকম কি আমি নিজেও বুঝতে পারছি না, নামগুলো আমি বলতে পারছি না। এই যে বেতের তৈরি জিনিসগুলো একটু দেখাই, এই জিনিসটা আমি একটু যদি দেখাই আপনাদেরকে, এই দেখেন, দেখেন কতটা ইউনিক। যারা মোটামুটি হাতের তৈরি জিনিস পছন্দ করে, মোটামুটি রিচ লেভেলের পিপল যারা, তাদেরকে এই জিনিসগুলো যদি দেন, তারা এগুলো খুঁজে, অনলাইনে এগুলো খোঁজে। তো কি কি জিনিস আছে, কিছু জিনিস আসলে আমি দেখাইতে পারবো না, আমি একটু চেষ্টা করবো ওনার সাথে কথা বলার জন্য। উনি যদি ফ্রি থাকেন তাহলে ওনার কাছ থেকে একটু শুনবো এবং আমরা এটাও চেষ্টা করবো যে এগুলোর প্রাইস আসলে কিরকম হতে পারে। এই যে ঘর সাজানোর জন্য একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা যদি ঘরের উপরে থাকে বা আপনার দরজায় বা জানালায় যদি থাকে, দেখতে কিন্তু গর্জিয়াস লাগবে। হ্যাঁ, আরো বেশ কিছু জিনিস আছে, বেশ কিছু জিনিস। তো এই জিনিসগুলো নিয়ে আমরা একটু কথা বলবো ওনার সাথে। উপরে নিচে দেখেন একদম চতুর্দিকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া, ডিস্টার্ব দিয়ে দিলাম মনে হয়।
না না না, আপনি বসেন বসেন।
আচ্ছা যাই হোক, আপনার এই যে দোকানটা মাশাআল্লাহ চমৎকার, আমার কাছে খুব ভালো লাগছে।
Thank you.
তো আপনি আসলে কি কি প্রোডাক্টগুলো নিয়ে বা কি ধরনের প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করছেন এবং এই জিনিসগুলো নিয়ে যারা অনলাইনে কাজ করতেছেন তারা আসলে কতটুকু বেনিফিট হতে পারে বা কি পরিমাণ সেল করতে পারে? যেহেতু অনলাইনে মোটামুটি যারা বিজনেস করতেছে কিছু মানুষের সাথে আপনার নিশ্চয়ই পরিচয় আছে, তো সেই জায়গা থেকে আমার অডিয়েন্স যারা আছেন আমার শিক্ষার্থী যারা আছেন তারা কিভাবে উপকৃত হতে পারেন, এইটা যদি আপনি একটু শেয়ার করেন, বিশেষ কিছু প্রোডাক্ট যদি আপনি শুরুতে দেখান তাহলে আমাদের জন্য ভালো হয়।
অবশ্যই, হ্যাঁ। আচ্ছা, আমাদের এখানে আমরা গতানুগতিকতার বাইরে যেটা আর কি হাতে তৈরি ম্যাক্সিমাম, <clears throat> যেটা কিনা আমাদের 95% হচ্ছে কি আমার হাতে তৈরি, একদম বাঁশের থেকে শুরু করে আমাদের কাঠ থেকে শুরু করে সব বেশি আমাদের, বেশি একদম <clears throat> হাতে তৈরি পছন্দ করে।
হাতের তৈরি জিনিসগুলো ফোকাস করছেন। আচ্ছা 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 আচ্ছা, যেটা মানুষ এখন খুব বেশি পছন্দ করে কিন্তু হাতের তৈরি জিনিসগুলো।
এবং কি <clears throat> একদম আপনার বাঁশ কাঠ এগুলো হচ্ছে কি আমাদের মেইন। আমাদের কাঠের হচ্ছে কি মেহগনি আমরা ইউজ করি, বাঁশের ভিতর তল্লা বা রাজা যে কোনোটা ইউজ করি আমরা।
ওকে,
সেখানে আপনি দেখতে পারতেছেন এখানে আপনার দেওয়াই আছে কর্নার ল্যাম্পগুলো বা আপনার স্ট্যান্ড ল্যাম্পগুলো, এখানে বাঁশের ল্যাম্প থেকে শুরু করে স্ট্যান্ড সবকিছু দেওয়া আছে, এখানে টেবিল ল্যাম্প থেকে শুরু করে সবকিছুই।
আচ্ছা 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 আচ্ছা
এরপর আপনার সিঙ্গেল মাল্টি প্যান হোল্ডার থেকে শুরু করে টিস্যু বক্স থেকে শুরু শুরু করে jewellery box, each and everything, এবং কি ট্রেও আছে আমাদের।
আচ্ছা, মানে আপনারা হোলসেল করতেছেন তাই তো?
হ্যাঁ, হোলসেল। এবং এখানে কিছু ছোটখাটো আপনার শোপিসও আছে, ইন ফিউচারে খুব শীঘ্রই আরো আসবে।
আচ্ছা, আমাদেরকে আমি যদি আপনাকে বলি যে 5টা টপ লেভেল প্রোডাক্ট আপনি একটু দেখাবেন আমাদেরকে, সবগুলো মাশাআল্লাহ 5টা প্রোডাক্ট দেখাবেন যে প্রোডাক্টগুলো খুব ভালো সেল করতে পারে এবং মোটামুটি একটা প্রফিট নিয়ে আসতে পারে, এবং আপনার এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, পরবর্তীতে অন্যান্য প্রোডাক্টগুলো সে ধরবে। শুরুতে শুরু করার জন্য 5টা প্রোডাক্ট আপনি সিলেক্ট করে দেখাবেন এবং এই প্রোডাক্টগুলো একটু বলবেন, প্রাইসটাও একটু বলবেন যে কি পরিমাণ হতে পারে।
আচ্ছা, আমি প্রাইসটা হয়তো বা এই ভিডিও রেকর্ডে না বললাম, আমি প্রাইসটা আপনাকে পার্সোনালি জানাই দেবো, সেটা আপনি আপনার মতো করে আপডেট দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা
সেখানে যদি বলি, সেখানে যদি ডিফারেন্ট কিছু জিনিস দেখাই, সেটা হচ্ছে যে যেমন
আচ্ছা, জি জি জি, শিওর।
এই যে বাঁশের এই আইটেমটা স্ট্যান্ড, এটা পুরোপুরি নিচে হচ্ছে মেহগনি কাঠের দিয়ে বেসমেন্টের তৈরি।
আচ্ছা, অসাধারণ, হ্যাঁ ঠিক আছে, জি জি,
এটার মধ্যে দুইটা কালার আছে, এই যে একটা হচ্ছে আপনার পোড়ানো, একটা সেটটা, আর একটা হচ্ছে আপনার শোলা।
ওয়াও, অসাধারণ অসাধারণ। দেখেন দর্শক,
এটার মধ্যে আবার আপনার ছোট আছে, এটা হচ্ছে গিয়ে ঝোলানো।
দেখেন যারা সোর্সিং নিয়ে প্রবলেম আছেন স্কিপ না করে ধৈর্য সহকারে দেখেন, আপনাকে হেল্প করার জন্যই আসলে আমি চেষ্টা করতেছি।
তো এই আইটেমগুলো এখন চলছে বেশি, এই আইটেমগুলো বেশি চলছে।
আশা করছি উপকৃত হবেন এই দোকান থেকে।
প্লাস এই যে আমরা এটাকে ডিম বললি, অনেকে এটাকে গোল্লা বলে, যেটা বলে আর কি, হ্যাঙ্গিং। এরপরে এটার মধ্যে একটা বড় সাইজ আছে, এই যে এটা <clears throat> বড়টা, এটা
আচ্ছা, ওয়াও, এটা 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 কি ঝুলন্ত থাকে?
হ্যাঁ এটা ঝুলান্ত, বাট আপনি যদি এটার মধ্যে স্ট্যান্ড চান, স্ট্যান্ডও আছে।
ওয়াও, অসাধারণ তো, দেখেন তো, এটা যদি এরকম ঝুলন্ত থাকে মানে কার ঘরে না না চাইবে, কে না চাইবে যে এরকম একটা জিনিস ঝুলন্ত থাকবে, লাইট জ্বলবে।
এই যে
এখানে কিন্তু লাইট আছে, লাইট জ্বলবে।
হ্যাঁ, এই এটা হচ্ছে কি বসানো স্ট্যান্ড, এটার মধ্যে একটা ভ্যারিয়েশন, এটা বসবে।
আচ্ছা, এই জিনিসটা আমাকে খুব আকর্ষিত করছে, এই জিনিসটা একটু দেখান তো আমাকে।
আচ্ছা, আমি আপনাকে দেখাই,
এটা তো মানে খুবই অসাধারণ লাগতেছে। এটা যদি অফিসের টেবিলে থাকে, যারা চাকরিজীবী তাদের টেবিলে বা যারা কন্টেন্ট ক্রিয়েশন করে তাদের টেবিলে, এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা জিনিস, মানে একদম ইউনিক ইউনিক।
এটা হচ্ছে কি
অনেক কিছুই তো আমাদের টেবিল সাজানোর জন্য থাকে। এই যে একটা জিনিস মাশাআল্লাহ অসাধারণ ইউনিক, দেখতে পাচ্ছেন। কন্টেন্ট প্রোডাক্ট কেন পাচ্ছি না আমরা, দেখেন তো কেন প্রোডাক্ট পাওয়া যাবে না?
এটা 100% হচ্ছে, 100% হচ্ছে গিয়ে বাঁশ, 100% বাঁশ এটা পুরোপুরি।
ইউনিক প্রোডাক্ট আপনারা খোঁজেন, আমি চেষ্টা করছি ইউনিক প্রোডাক্ট দেখানোর জন্য। জি,
এই যে এটা দেখতে পারতেছেন, এই যে সে চলতেছে,
100%। এটা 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 দেখি, জ্বলন্ত থাকুক, জ্বলুক, আমি যতটুকু সম্ভব। দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন? এটা যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েশন শৌখিন মানুষ যারা, তাদেরকে টার্গেট করে যদি তাদের কাছে আপনি রিচ করেন, তারা নিতে বাধ্য। এবং অনলাইনে আপনি খুঁজেও পাবেন না এই জিনিসটা কেউ সেল করতেছে, আপনি করতে পারবেন। হ্যাঁ, এরপর এই যে আগুনের যে জিনিসটা দেখাইলাম, এটা আরেকটা জিনিস আমি একটু দেখাই ওনার, এই যে দেখেন জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে, দেখেন কত সুন্দর, মানে এটা একদম জ্বলন্ত থাকবে, জিনিসপত্র টুকটাক রাখা যাবে, এটা ঘর সাজানোর জন্য অসাধারণ একটা।
এরপরে নর্মালি তো আমার মেকআপ আমরা তো টিস্যু বক্স করি, এই যে দেখেন।
দেখতে পাচ্ছেন এই যে জিনিসগুলো, এই যে দেখেন আরেকটা জিনিস, হ্যাঁ খুব বেশি দেখাবো না আপনাদেরকে, হেল্প করার জন্য আসলে দেখাতে হচ্ছে। দেখেন কি সুন্দর, ছোট বাচ্চারা একটু পড়ার জন্য বা রুম সজ্জার জন্য এই জিনিসটা রাখতে পারেন।
হ্যালো,
এখানে আর অনেকগুলো জিনিস আছে। এই যে দেখেন একটা জিনিস, একদম সব বেতের তৈরি, হ্যাঁ কত চমৎকার বেতের তৈরি। বাহিরে এই জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো নিয়ে আমি বিস্তারিত বড় করবো না, উপরে দেখতে পাচ্ছেন এগুলো সব ঘর সজ্জার জন্য।
ও হ্যালো,
হ্যাঁ আপনি একটু দেখে রাখেন, একটু স্ক্রিনশট দিয়ে রাখেন, আপনার যদি পছন্দ হয় এগুলো একটা নিয়ে একটু প্ল্যানিং করে 2025 সাল একটা প্রোডাক্ট নিয়ে যদি আপনি ভালোভাবে কাজ করেন, ইনশাল্লাহ 2025 সালে কোটি টাকা সেল করা কোনো ব্যাপার না।
টাকা উঠে গেছে, টাকা উঠে
জাস্ট আপনাকে একটু প্ল্যানিং করতে হবে, প্ল্যানিং করতে হবে।
জানি না।
এই যে আরেকটা জিনিস আমার কাছে ভালো লাগছে, এখানে দেখেন এই যে তিনটা জিনিস, হ্যাঁ তিনটা জিনিস ঝুলতেছে।
আচ্ছা আমি
কারণ যারা যারা বিজনেস করে তাদের অফিসের নিচে, হ্যাঁ অফিসে যদি মাথার উপরে এরকম থাকে একটা জিনিস, হ্যাঁ যারা মোটামুটি শৌখিন ফ্যামিলি ঘরে যদি ঝুলায় রাখে, এখানে কিন্তু লাইটের ব্যবস্থা আছে, দেখেন ডিম লাইট এবং রঙিন লাইট, রাতের বেলা অসাধারণ একটা আলো দেখা যায়, অসাধারণ একটা দৃশ্য থাকে। তো বেসিক্যালি অনেকগুলো জিনিস, হ্যাঁ ভিডিওগুলো অনেক বড় হয়ে গেছে।
আমাদের এটা হচ্ছে বাঁশের টিস্যু বক্স,
এই যে দেখেন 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 দেখেন, এই যে টিস্যু বক্স, বাঁশের টিস্যু বক্স।
বাঁশের।
টিস্যু বক্স যদি আপনি বলেন এটাকে কন্টেন্ট করেন, কেন নেবে না মানুষ?
এই যে এগুলো হচ্ছে
বাঁশের জিনিস মানুষ এখন অনেক বেশি খোঁজে, পছন্দ করে, কিন্তু কোথাও পাবেন না। এই মার্কেট ফাঁকা। আপনি যদি আজকে না করেন, কালকে একজন এসে ঠিকই এই জিনিস নিয়ে কাজ করে, তখন আপনি আফসোস করবেন। ওই সময় আফসোস করে কোনো লাভ নেই। তো বেসিক্যালি এই জিনিসগুলো একটু দেখেন, আপনার দোকানটা একটু যদি বলে দেন, আমি কিন্তু কোনো প্রমোশন করছি না, জাস্ট আপনাদেরকে হেল্প করার জন্য বলতেছি, যেন আপনারা সহজে এসে নিতে পারেন।
আমাদের হচ্ছে মিটফোর্ড রোড, বিসমিল্লা টাওয়ার, 147 47, সেকেন্ড ফ্লোর, 84 নম্বর দোকান, দাওয়ার হ্যান্ডিক্রাফটস, বিসমিল্লা টাওয়ার।
হ্যাঁ, আপনার ভিজিটিং কার্ড আছে, কার্ডটা একটু দিয়ে দেন, যেন ওনারা একটু দেখলে যেন কল দেয় কারণটা নিয়ে।
এখানে আসলে আর আরে আপনার নাম্বারটা আপাতত আমি বলে দিই।
হ্যাঁ বলে দেন, বলে দেন।
নাম্বারটা হচ্ছে আমাদের প্রেসের এখনো শেষ হয়ে গেছে।